বাংলার এক ছোট্ট গ্রাম, যেখানে সন্ধ্যার পর নদীর দিকে তাকালেই মানুষ আজও কাঁপতে শুরু করে, কারণ নদীর ধারে নাকি এখনও ঘোরে এক পেত্নী, যার চোখ দুটো রক্তের মতো লাল। গ্রামের নাম ছিল নদিয়ার একটা ছোট্ট গ্রাম। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটা নির্জন নদী, নাম কালিন্দী। দিনভর নদী শান্ত, কিন্তু রাত পড়লেই চারপাশ থমথমে হয়ে যেত। গ্রামের বয়স্করা বলতো, সন্ধ্যার পরে কেউ যেন কালিন্দীর ধার ঘেঁষে না যায়। শুরুটা হয়েছিল প্রায় ৩০ বছর আগে।
একদিন গ্রামের যুবক রমেন প্রেমিকার সাথে লুকিয়ে দেখা করতে যাচ্ছিল সেই নদীর ধারে। রাত তখন প্রায় ১০টা। চালের আলো পড়েছে নদীর জলে, এক অদ্ভুত শান্তি আর ছায়া। হঠাৎ সে দেখল নদীর কিনারায় একটা মেয়ে বসে কাঁদছে। সাদা শাড়ি, লম্বা চুল, মাথা নিচু করা। রমেন ভেবেছিল হয়তো কেউ বিপদে পড়েছে। কাছে গিয়ে ডাকল, কে? এই, ঠিক আছেন তো? মেয়েটি ধীরে ধীরে মুখ তুলল। সেই মুখ দেখেই রমেনের গলা দিয়ে আওয়াজ বের হল না। চোখ দুটো একেবারে লাল, জিভ লম্বা হয়ে বেরিয়ে এসেছে মুখের বাইরে। গায়ে কোনো ছায়া নেই, যেন আলো তাকে ছুঁতেই পারছে না। মেয়েটা হঠাৎ গলা চিরে কাঁদতে শুরু করল। আমার সব নিয়েছে, আমি ফিরে এসেছি, আমি ফিরে এসেছি। তারপর হাওয়ার মতো উড়ে গেল রমেনের দিকেই। সেই রাতে আর রমেন বাড়ি ফেরেনি। পরদিন সকালে গ্রামের লোকজন ওকে খুঁজতে বের হল। নদীর ধার থেকে পাওয়া গেল ওর মৃতদেহ। চোখ দুটো বেরিয়ে এসেছে, মুখ বিকৃত, যেন প্রবল ভয়ে আত্মা পর্যন্ত ছেড়ে দিয়েছিল। তারপর থেকে শুরু হল একের পর এক অদ্ভুত ঘটনা।
প্রতি পূর্ণিমায় নদীর ধারে কেউ গেলে আর ফিরে আসত না। কেউ কেউ বলতো তারা রাতে নদীর পাশে কাঁদতে শুনেছে এক মেয়ের আওয়াজ, আমি ফিরে এসেছি। কেউ আবার দেখেছে নদীর জলে একটা মেয়ের ছায়া ভাসছে, অথচ নদী ছিল নিস্তব্ধ। একদিন এক বুড়ি বললেন, ওটা পেতনি, ওর নাম ছিল মধুরিমা। এই নদীর কাছেই প্রেমিক ওকে ঠকিয়ে নদীতে ফেলে মেরেছিল। মৃত্যুর পর ওর আত্মা এখানেই আটকে গেছে, ও শুধু প্রতিশোধ চায়।
আজও নদিয়ার সেই গ্রামের মানুষ সন্ধ্যার পর নদীর ধার মাড়ায় না। তুমি যদি কোনোদিন নদীর ধারে একটা মেয়েকে একা কাঁদতে দেখো, পালিয়ে যেও, কারণ সে মানুষ নয়, সে পেতনি। এই ছিল আজকের গা ছমছমে গল্প। যদি সাহস থাকে সাবস্ক্রাইব করো হরর স্টোরি চ্যানেলটিকে, না হলে হয়তো একদিন রাতের নির্জনতায় পেতনি নিজেই হাজির হবে তোমার পাশে।